ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা সম্ভাবনার সূচনা হচ্ছে। তোমরা আজকে দু হাজার পঁচিশ সালে শুরুতে যে অবস্থানে আছো, আগামী দুই বছর পর কোথায় থাকবা সেটা কিন্তু তোমার পদক্ষেপের উপরে নির্ভর করছে। তুমি এই দুইটা বছর কিভাবে কাজে লাগাবা, কিভাবে পড়াশোনা করবা, কি করে সময়টাকে অতিবাহিত করবা, তার উপরেই নির্ভর করছে তোমার দুই বছর পরে কোথায় অবস্থান করবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি একা একা কোনো কাজ করি আমরা সফল হতেও পারি, কিন্তু আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করি তাহলে কিন্তু আমরা একটা পাহাড়কেও সরিয়ে নিয়ে যেতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি SSC রসায়নের যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থার ক্লাস নিয়ে। আমি আজকে থেকে ক্রমান্বয়ে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস দিব, তোমরা ক্লাসগুলো করবা, আশা করি তোমরা আমার সাথে ক্লাসটা এনজয় করবা। তাহলে শুরু করা যাক। তো আমাদের SSC রসায়নের যে প্রথম অধ্যায়টা রয়েছে সে অধ্যায়টার নাম হলো পদার্থের অবস্থা। ইনফ্যাক্ট দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা। এই পদার্থের অবস্থাটার প্রথমেই যে টপিকসটা আমাদের বইয়ে দেওয়া আছে সেটা হলো, আমি একটু লিখে ফেলি, সেটা হলো দেওয়া আছে পদার্থ কি। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা বলো তো পদার্থ কাকে বলে? এর অ্যান্সারটা হবে এইরকম যে যে বস্তু জায়গা দখল করে, যার ভর আছে তাকেই পদার্থ বলে। যে বস্তু জায়গা দখল করে এবং ভর আছে তাকেই পদার্থ বলে। এখন পদার্থের আমরা বেসিক্যালি পদার্থের যে অবস্থাগুলো জানি, আমাদের নাইনের বইয়ে যে পদার্থের অবস্থা দেওয়া আছে তিনটা, একটা হলো কঠিন, একটা তরল, একটা গ্যাস। তুমি ফিজিক্সে যখন দেখবা তখন কিন্তু পদার্থের অবস্থা চারটা দেওয়া আছে, একটা হলো কঠিন, একটা তরল, একটা গ্যাস, একটা প্লাজমা অবস্থা। কিন্তু আমাদের কেমিস্ট্রিতে তিনটে অবস্থার কথাই বলা আছে, কঠিন, তরল এবং গ্যাস। আমরা প্রথমে এই চ্যাপ্টারটা শুরু করছি পদার্থ কি এবং পদার্থের তিনটে অবস্থা দিয়ে আমরা ক্রমান্বয়ে সামনের দিকে অগ্রসর হব। তাহলে আমি প্রথমে সংজ্ঞা বললাম পদার্থ কি। এখন এরপরে পদার্থ যে স্বাভাবিক তিনটে অবস্থায় থাকে, কঠিন, তরল এবং গ্যাস, এই দুই তিনটা কিন্তু স্বাভাবিক অবস্থায় আমাদের স্বাভাবিক এনভায়রনমেন্টে পদার্থ তিন অবস্থায় থাকে। এখন একই পদার্থ কঠিন, ওই ওই পদার্থটা তুমি যদি সারাউন্ডিং তাপমাত্রা চাপ চেঞ্জ করো সেটা তরল হয়ে যাবে, আবার ওই একই পদার্থটাকে তুমি তাপমাত্রার চাপ যদি চেঞ্জ করো সেটা গ্যাস হয়ে যাবে। তাহলে আমরা প্রথমেই পদার্থের যে তিনটা অবস্থা আছে, কঠিন, তরল এবং গ্যাস, এই তিনটা অবস্থার আমরা পার্থক্যটা একটু আলোচনা করব, তাহলে আমাদের এই চ্যাপ্টারটা শুরু করা সহজ হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো পদার্থের তিনটা অবস্থা, কঠিন, তরল এবং গ্যাস। এক নাম্বার আমি যেটা বলছি সেটা নাম হলো চিত্র।
আমি তোমাদেরকে প্রথমে একটা কঠিন পদার্থের চিত্র আঁকিয়ে দেখাই। ধরো এখানে একটা কঠিন পদার্থ আছে, কঠিন পদার্থের অণুগুলো একটার সাথে আরেকটা খুব ঘন সন্নিবেশিত হয়ে আছে। এখন এই পদার্থটাই যখন তরল হয়ে যাবে তখন এই তরল পদার্থের অণুগুলো আর একটু দূরে দূরে সরায় যাবে। আবার এই পদার্থটাকে তুমি যদি গ্যাসীয় অবস্থায় রূপান্তর করো তাহলে অণুগুলোর মধ্যবর্তী দূরত্ব আরও বৃদ্ধি পাবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আমি যে জিনিসটা বলার চেষ্টা করছি সেটা হলো আমাদের প্রথমে হচ্ছে কঠিন পদার্থ। কঠিন পদার্থের দেখো অণুগুলোর মধ্যকার যে দূরত্ব, আন্তঃআণবিক দূরত্ব খুব কম, কিন্তু আন্তঃআণবিক আকর্ষণ খুব বেশি। এরপরে পদার্থটা যখন তরল অবস্থায় রূপান্তর হচ্ছে তখন এই পদার্থগুলার অণুগুলার মধ্যবর্তী আন্তঃআণবিক দূরত্ব বৃদ্ধি পাচ্ছে, মধ্যবর্তী আন্তঃআণবিক দূরত্ব বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আন্তঃআণবিক আকর্ষণ বল হ্রাস পাচ্ছে। আবার এই পদার্থটা যখন গ্যাসের রূপান্তর হচ্ছে তখন দেখো অণুগুলো আরো দূরে দূরে সরে যাচ্ছে, তখন এদের আন্তঃআণবিক দূরত্ব বৃদ্ধি পাচ্ছে, পক্ষান্তরে আন্তঃকণা আকর্ষণ বল হ্রাস পাচ্ছে। তাহলে আমরা পদার্থের তিনটা ছবি এঁকিয়েছি, পদার্থের তিনটা অবস্থার। একই কঠিন পদার্থ যখন কঠিন অবস্থায় থাকবে তখন অণুগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল খুব বেশি হবে, অর্থাৎ আন্তঃকণা আকর্ষণ বল বেশি হবে আর আন্তঃআণবিক দূরত্ব কম হবে। যখন এই পদার্থটা তরল অবস্থায় রূপান্তর হবে তখন এদের মধ্যবর্তী দূরত্ব বেড়ে যাবে, অর্থাৎ আন্তঃকণা আকর্ষণ বল হ্রাস পাবে এবং আন্তঃআণবিক দূরত্ব বৃদ্ধি পাবে। ওই পদার্থটাই যখন গ্যাসে কনভার্ট হবে তখন তাদের আন্তঃকণা আকর্ষণ বল হ্রাস পেয়ে আন্তঃআণবিক দূরত্ব অনেক বেড়ে যাবে। তাহলে আমি পদার্থের তিনটে অবস্থার চিত্র আঁকিয়েছি। এরপরে আমি দুই নাম্বার যে পয়েন্টটা আলোচনা করব সেটা হলো আকৃতি ও আয়তন। আকৃতি ও আয়তনে কি বলা হচ্ছে? আকৃতি এবং আয়তন আমরা জানি কঠিন পদার্থের আকৃতি নির্দিষ্ট, আয়তনও নির্দিষ্ট, কিন্তু তরল পদার্থের আকৃতি কিন্তু নির্দিষ্ট না। তুমি এক গ্লাস পানিকে যদি গ্লাসে রাখো সেটা গ্লাসের আকার ধারণ করবে, তুমি যদি ওই পানিটাকে মেঝেতে ফেলে দাও মেঝের আকার ধারণ করবে। তাহলে তরল পদার্থের আকৃতি নির্দিষ্ট না, আকৃতি নির্দিষ্ট না কিন্তু আয়তন নির্দিষ্ট। গ্যাসীয় পদার্থের আকৃতি ও আয়তন উভয় অনির্দিষ্ট। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা হলো তাপীয় সম্প্রসারণ। তাপীয় সম্প্রসারণটা তোমাদের বইয়ে কি বলা হয়েছে যে তুমি যদি একটা কঠিন পদার্থকে নাও, আমরা কঠিন পদার্থের সিম্বল হিসেবে একটা ইটকে ধরতে পারি, এই ইটটাকে তুমি যদি তাপ দাও এর আয়তন খুব একটা বৃদ্ধি পাবে না। তুমি যদি পানিকে তাপ দাও তাহলে পানির অণুগুলো ফুটাফুটি শুরু করবে, তখন এর আয়তন কঠিনের চেয়ে একটু বেশি বৃদ্ধি পাবে। কিন্তু তুমি যদি গ্যাসকে তাপমাত্রা বৃদ্ধি করো তাহলে এর আয়তন সবচেয়ে বেশি বৃদ্ধি পাবে। তো তোমরা এটা আমরা একটা বাস্তব জ্ঞান দিয়ে বোঝার চেষ্টা করি। দেখো, তোমরা কোনোদিন শুনেছো যে ইট বাস্ট মেরে মানুষ মারা গেছে? ইট বাস্ট মেরে কিন্তু মানুষ মারা যায় না, সিলিন্ডার বাস্ট মেরে মানুষ মারা। কেমন করে? ওই যে যে সিলিন্ডারগুলোতে গ্যাস রাখা হয় সেই গ্যাসের তাপমাত্রা যদি, সিলিন্ডারের তাপমাত্রা যদি বৃদ্ধি পায় তাহলে অণুগুলা ছুটাছুটির পরিমাণ বেড়ে যায়। এখন যে দেওয়ালে গ্যাসটা আছে ওই দেওয়ালের প্রাচীরে প্রচুর চাপ সৃষ্টি করে, ওই চাপটা ধাক্কা মারে কোথায়? দেয়ালে, দিয়ে সিলিন্ডারটা বাস্ট মারে। তাহলে আমি তুমি যদি একটা গ্যাস সিলিন্ডার কল্পনা করো, এর মধ্যে যে অণুগুলা আছে এই অণুগুলা এর দেওয়ালে চাপ সৃষ্টি করে। এখন তুমি যদি তাপমাত্রা বৃদ্ধি করো, সে ফর এক্সাম্পল তাপমাত্রা ছিল বিশ ডিগ্রি সেলসিয়াস, এখান থেকে তুমি বৃদ্ধি করে একশো ডিগ্রি সেলসিয়াস করলা, তাহলে অণুগুলা ছোটাছুটির পরিমাণ আরও বেড়ে যাবে, অণুগুলা ছোটাছুটির পরিমাণ আরও বেড়ে যাবে। আর অণুগুলা ছোটাছুটির পরিমাণ বেড়ে গেলে এই অণুগুলা দেওয়ালে ধাক্কা দেবে। তাহলে এই জিনিসটা দেখো, আমি ওই যে বললাম যে ইট কোনোদিন বাস্ট পারে না, কারণ তুমি যতই তাপমাত্রা বৃদ্ধি করো ইটের কঠিন পদার্থের আয়তনের অতটা সম্প্রসারণ হয় না, তরল পদার্থের আয়তনের কিছুটা সম্প্রসারণ হয়, আর সবচেয়ে বেশি সম্প্রসারণ হয় গ্যাসীয় পদার্থের। তুমি এক সিলিন্ডার গ্যাস আছে, তুমি যদি ওখানে তাপমাত্রা বৃদ্ধি করো দেখবা যে ওই অণুগুলা ছোটাছুটির পরিমাণ বেড়ে যাবে। আমি আমার একটা বাস্তব অভিজ্ঞতাতে বলি, আমাদের বাসায় তোমার ওই যে প্রেশার কুকার আছে, ওই প্রেশার কুকারের আমাদের যে প্রেশার কুকারটা ছিল ঢাকনাটার যেটা দিয়ে সিটি বের হয় ওটার তোমার কোনো কারণে জ্যাম হয়ে গেছিলো, তাই ভিতরের গ্যাসগুলো বাইরে বের হতে পারছিল না। তো করছে কি তোমার চুলাটা মানে সিটিটা উঠেছে একবার, উঠে ওই সিটি জায়গাটা বন্ধ হয়ে গেছে। এখন বন্ধ হয়ে তাপ দিতে দিতে একটা অবস্থায় যে কি হয়েছে, সিলিন্ডারটা বাস্ট পেরেছে। তো তোমরা প্রেশার কুকারের ঢাকনাটা কেমন থাকে? প্রেশার কুকারের ঢাকনা দেখলে সুন্দর চমৎকার, আমার হাতের মতো চমৎকার গঠন হয়ে থাকে। কিন্তু ওই সিলিন্ডারটা যখন আমরা বাসায় নিয়ে এসলাম দেখি একেবারে ব্যাকা হয়ে গেছে, মানে মাঝখানে ভাঁজ পড়ে গেছে, এরকম ছিল তো দুই ভাগে ভাগ হয়ে গেছে। তাহলে তুমি চিন্তা করো যে গ্যাসের তাপীয় সম্প্রসারণ কতটা বেশি। আমরা আসলে বেসিক্যালি গ্যাসের ইম্পর্টেন্সটা নিয়ে অত চিন্তা ভাবনা করি না, তোমরা আস্তে আস্তে চিন্তা ভাবনা শুরু করে দেখ শুরু করলে বুঝতে পারবা। দেখো যে একটা ট্রাক, একটা ট্রাকে দশ টন বিশ টন মাল ধরে। এখন ওই ট্রাকটা কার সাহায্যে মাটিতে দাঁড়ায় আছে? চাকার সাহায্যে। এখন চাকার যে লেয়ার, ওই দুইটা লেয়ারের মাঝে কি থাকে?
হ্যাঁ, গ্যাস থাকে। ওই গ্যাসটা দেখো, ওই বিশ টন মালকে ওই গ্যাসটা ধরে রাখছে। তাহলে গ্যাসের কতটুকু ক্ষমতা, ক্ষমতা আছে বলেই কিন্তু ওই চাপটা সহ্য করতে পারছে, ওই বলটা ধরে রাখতে পারছে। এখন ওই ট্রাকের চাকা যদি আমার পায়ের উপর দিয়ে যায়, তাহলে আমার পায়ের কোনো কোনো অস্তিত্ব থাকবে? কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু দেখো এই যে গ্যাসের যে সিলিন্ডার, এই যে চাকা, এই যে চাকার মাঝখানে যে গ্যাপ, এই গ্যাপের মধ্যে কি থাকছে? গ্যাস থাকছে। এই গ্যাসটাই কি করছে? ওই সম্পূর্ণ ট্রাকের ভরটাকে বহন করছে। তাহলে আমরা যে আলোচনা করছি পদার্থের তিনটা অবস্থা, এর মধ্যে কঠিন পদার্থের তাপীয় সম্প্রসারণের পরিমাণ খুবই কম, তরল পদার্থের তাপীয় সম্প্রসারণ কঠিনের চেয়ে একটু বেশি, কিন্তু গ্যাসের তাপীয় সম্প্রসারণ সবচাইতে বেশি। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম? কঠিনের সম্প্রসারণ কম, তরলের সম্প্রসারণ কঠিন অপেক্ষা বেশি, আর এখানে আসলো তোমার গ্যাসের অধিক সম্প্রসারণ হয়। আচ্ছা, আমরা এরপরে যে টপিকটা আলোচনা করব সেটা হলো চাপীয় সংকোচন। তোমরা নিজেদের সাধারণ জ্ঞান দিয়ে এটা বুঝতে পারবে যে কঠিন পদার্থের কঠিন পদার্থের তুমি যদি চাপ দাও তাহলে এটা সংকুচিত হয় না। তুমি একটা ইট নিয়ে আসলা, ইট নিয়ে এসে যদি দুই হাতে চাপ প্রয়োগ করো, এর আয়তন সংকুচিত হবে না। তাহলে কঠিন পদার্থের চাপীয় সংকোচন খুব কম। আচ্ছা, এরপরে তরল পদার্থেরও চাপীয় সংকোচন কম, কিন্তু গ্যাসীয় পদার্থের চাপীয় সম্প্রসারণ অনেক, চাপীয় সংকোচন অনেক বেশি। কেমন করে তুমি দেখো, তুমি যদি এক সিলিন্ডার একটা বেলুন নাও, বেলুনটাকে যদি হাত দিয়ে চাপ দাও তাহলে এর আয়তনটা আস্তে আস্তে কমে আসে না? এই জন্য গ্যাসের চাপীয় সংকোচন সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। তো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের SSC রসায়নের যে দ্বিতীয় অধ্যায়, সেই দ্বিতীয় অধ্যায়ে যে লেকচারটা আলোচনা করলাম, সেই আলোচনায় কঠিন, তরল এবং গ্যাস পদার্থের যে তিনটা অবস্থা রয়েছে সেই অবস্থাটার পারস্পরিক তুলনাটা করলাম। তোমাদের এই অধ্যায়ের প্রথম পাতাতেই দেখবা কঠিন, তরল এবং গ্যাস ঢালাও প্যারা করে লেখা আছে। আমি এটা তোমাদেরকে পার্থক্য আকারে শিখিয়ে দিলাম, তোমরা এটা স্ক্রিনশট নেবে, এটা তোমাদের কাছে রাখবে। এই পার্থক্যটা দেখলেই তোমাদের এই টপিকসটা ক্লিয়ার হয়ে যাবে। আর এই টপিক্সের সবচেয়ে মজার যে বিষয়, মজার বিষয়টা আমি এখন আলোচনা করছি, সেটা হলো অ্যাট এ গ্লান্স আমরা যে কঠিন পদার্থ বলছি, দেখো কঠিন পদার্থকে রসায়নের ভাষায় এস দ্বারা প্রকাশ করা হয়। ধরো কোনো পদার্থ লেখা আছে, তার পাশে এস লেখা আছে, তাহলে তুমি বুঝতে হবে যে পদার্থটা কঠিন অবস্থায় আছে। সে ফর এক্সাম্পল লক্ষ্য করো, আমি এখানে একটু লিখি ক্যালসিয়াম কার্বনেট, এখানে ব্র্যাকেট আমি এস লিখলাম, এর মানে হলো ক্যালসিয়াম কার্বনেট কঠিন অবস্থায় আছে। আমি ক্যালসিয়াম কার্বনেট লিখলাম, এই ক্যালসিয়াম কার্বনেট সলিড অবস্থায় আছে। আচ্ছা, এস লেখা আছে মানে বুঝতে হবে যে ক্যালসিয়াম কার্বনেটটা সলিড অবস্থায় আছে। আবার আমার লেখা আছে পানি, এইচ টু ও, ব্র্যাকেটে লেখা আছে ছোট হাতের এল, that means এটা এই ছোট হাতের এল দিয়ে বোঝাচ্ছে তরল অবস্থা। এবং আমি লিখলাম কার্বন ডাই অক্সাইড, ব্র্যাকেটে লেখা আছে ছোট হাতের জি, এর মানে কার্বন ডাই অক্সাইডটা গ্যাসীয় অবস্থায় আছে। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের রসায়নের দ্বিতীয় অধ্যায়ের যে প্রথম টপিকস কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের মধ্যে পারস্পরিক তুলনা, এটা আমরা শিখলাম।